জবাব তোমায় দিতে হবে।
দীর্ঘদিন বাদে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় শুনানি হল শীর্ষ আদালতে। গত সপ্তাহে প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছিল, পুরো প্যানেলই বাতিল করতে হবে নাকি অযোগ্যদের বাছাই করা সম্ভব তা বিবেচনা করবে শীর্ষ আদালত। বৃহস্পতিবারের শুনানিতে প্রধান বিচারপতি মন্তব্য করেন, নম্বর কারচুপি হয়েছে, লিখিত পরীক্ষায় নম্বর বৃদ্ধি করা হয়েছে। এরপর প্রধান বিচারপতি জিজ্ঞাসা করেন, যোগ্য এবং অযোগ্য তালিকা করা সম্ভব? এসএসসি আইনজীবীর তালিকা আলাদা করা সম্ভব? সিবিআই এ বিষয়ে তথ্য জমা দিয়েছে। এরপর প্রধান বিচারপতি প্রশ্ন করেন, কেন হাইকোর্ট বলল যোগ্য এবং অযোগ্যদের বাছাই করা সম্ভব নয়, আমাকে বোঝান। উল্লেখ্য, Kolkata হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের বিশেষ বেঞ্চ জানিয়েছিল, যোগ্য এবং অযোগ্যদের তালিকা আলাদা করা সম্ভব নয়। এরপরেই পুরো প্যানেল বাতিল করে 25,753 শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ দেয় হাইকোর্ট। এসএসসি একসময় নিজেরাই জানিয়েছিল, যোগ্য অযোগ্য আলাদা করার মতো তথ্য তাদের কাছে নেই। এরপর প্রধান বিচারপতি যোগ্য অযোগ্য চাকরি প্রাপকদের আলাদা করতে মেটা ডেটা খুঁজে বের করতে হবে, তা না হলে আমরা যোগ্য অযোগ্যদের আলাদা করতে পারবো না।
দেখুন, প্রথমেই বলি, নিশ্চয় কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিশ্চয় তাদের কাছে সঞ্চিত আছে, নাহলে তারা নিজে থেকে কি করে আজকে এতদিন এত টালবাহানার পর যখন শেষমেশ সুপ্রিম কোর্টে গিয়ে তারা স্বীকার করছে যে বৈধ আর অবৈধদের পৃথকীকরণ অর্থাৎ সেগ্রিগেশন করা সম্ভব। আমরা চাই এই দীর্ঘ টালবাহানা বন্ধ হোক, অতি দ্রুত কমিশন তথা সরকার বৈধ অবৈধ লিস্ট জমা করুক এবং সেখান থেকে যারা বৈধ আছে তারা সসম্মানে বিদ্যালয়ে চাকরি করুক এবং যারা অবৈধ আছে তাদের চাকরির পরিবর্তে সেখানে যারা যোগ্য জেনুইন বঞ্চিত, যারা ডিপ্রাইভ হয়েছে আমরা, তারা তো সেই যোগ্যটা সেই জায়গাটা দাবিদার ছিল, তাদের যেন দ্রুততার সঙ্গে সেই বিদ্যালয়ে বা সেই জায়গায় সসম্মানে ফেরত পাঠানো হোক, এইটাই আমাদের দাবি।
এসএসসি নিয়োগে দুর্নীতি হয়েছে অভিযোগ সামনে আসার পর রাজ্য মন্ত্রিসভা অতিরিক্ত শূন্যপদ সৃষ্টির সিদ্ধান্ত নেয়। তাই নিয়ে হাইকোর্টেও প্রশ্নের মুখে পড়ে রাজ্য সরকার। বৃহস্পতিবার প্রধান বিচারপতি প্রশ্ন করেন, অতিরিক্ত শূন্যপদ কেন সৃষ্টি করা হয়েছিল? রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা নিশ্চিন্ত করতে চেয়েছিলেন অযোগ্যদের বাদ দেয়া হবে না। রাজ্যের আইনজীবী বলেন, ওই সিদ্ধান্ত নেওয়া হলেও কোনো নিয়োগ হয়নি। এসএসসি পরীক্ষার ওএমআর শিট সংরক্ষণ করা হয়নি। সিবিআই স্ক্যান কপিতে যে তথ্য পেয়েছে তা ভয়ঙ্কর। প্রধান বিচারপতি বলেন, অন্যের হাতে তথ্য তুলে দিলেন, নিজেদের কাছে রাখলেন না, কিভাবে এটা করতে পারলেন? আপনারাও কারচুপি করেছেন। রাজ্য জানায়, ওএমআর শিটের মিরর ইমেজ সংরক্ষণ করে রেখেছে এসএসসি। প্রধান বিচারপতি রাজ্যের দাবি উড়িয়ে দিয়ে বলেন, কেউ ওএমআর শিটের ইমেজ সংরক্ষণ করে রাখেনি, এসএসসি করেনি। তারা দায়িত্ব দিয়েছিল নাইসাকে, নাইসাও করেনি। নাইসা আবার স্ক্যানটেককে দায়িত্ব দেয়, তারাও সংরক্ষণ করেনি। প্রধান বিচারপতি বলেন, অনেক কিছু গোপন করা হয়েছে। প্রধান বিচারপতিকে বলতে শোনা যায়, জাল মে কুছ কালা হে ইয়া সব কুছ হি কালা হ্যায়। এরপর বৃহস্পতিবারের মতো মামলার শুনানি শেষ হয়। আগামী জানুয়ারি মাসে এসএসসি নিয়োগ দুর্নীতির মামলার পরবর্তী শুনানি। News time.